ভোজন রসিক বাঙালির অন্যতম একটি পছন্দের খাবার হলো কড়াইশুটির কচুরি। আর কড়াইশুটির কচুরির সাথে যদি একটু ঝাল ঝাল আলুর দম হয়, দারুণ লাগে খেতে। তাই আজকে কড়াইশুটির কচুরির রেসিপি বানালাম। এই দেখুন, কড়াইশুটির কচুরি বানানোর জন্য প্রথমে কড়াইতে আমি একটু সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিয়েছি। আর এই তেলটা গরম হতে হতে তার মধ্যে আমি দিয়ে দেবো খানিকটা হিং। অনেকে কড়াইশুটির কচুরিতে হিং ব্যবহার করেন না, কিন্তু হিংটা ব্যবহার করে দেখবেন দারুণ লাগে। এবার প্রেশার কুকারে ভালো করে সিদ্ধ করে রেখেছিলাম কড়াইশুঁটি। এখানে বেশ পাঁচশো গ্রামের ওপরে কড়াইশুঁটি আছে। ভালো করে প্রেশার কুকারে আমি সিটি দিয়ে নিয়েছিলাম, বেশ আট দশটা সিটি। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি খানিকটা লবণ আর দিয়ে দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো, আর এর মধ্যে দেব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। তো আমি আগে থেকে এটা পেস্ট তৈরি করে নিইনি, এইভাবে খুন্তি দিয়ে নাড়তে নাড়তে আমি একটা সুন্দর পেস্ট তৈরি করে নিয়েছি দেখুন। তো এবার এটাকে আমি নামিয়ে রেখে দিচ্ছি। এবার আমি এই ফাঁকে আলুর দমটা বানিয়ে নেব। প্রথমে আমি কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য সানফ্লাওয়ার অয়েল। সানফ্লাওয়ার অয়েল দিয়ে তার মধ্যে খানিকটা চিনি দিয়ে দেব। এই চিনিটা দিলে আলুর দমের কালারটা দারুণ হবে। আর ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা আর দু একটা তেজপাতা দিয়ে আমি এর ভেতরে দিয়ে দিয়েছি খানিকটা আদা বাটা। দিয়ে খানিকটা নাড়াচাড়া করে নিয়ে এর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা আস্ত টমেটো আর দিয়ে দিলাম সামান্য জিরে গুঁড়ো, সেটা জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর দিলাম সামান্য হলুদ গুঁড়ো, সাথে লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি সামান্য ধনে গুঁড়ো। এইভাবে আমি খানিক সময় মশলাটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা ছোট নতুন আলু আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের ভেতরে। আলুটা বেশ ভালো করে সেদ্ধ করতে হয়, নয়তো একটু শক্ত শক্ত হয়ে যায় ঠান্ডা হলে। তো আলুটা খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি খানিকটা পোস্ত বাটা, বেশ কুড়ি পঁচিশ গ্রাম মতো পোস্ত মিহি করে বেটে নিয়ে আলুর দমের মধ্যে দিয়ে দিয়েছি। তো এবার এর মধ্যে দিয়ে দিয়েছি খানিকটা চিনি। এবার দিয়ে আমি খানিক সময় ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন ভালো করে মশলাটা ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে জল। খুব বেশি জল দেব না, যেহেতু আলুটা আগে থেকে সেদ্ধ করা আছে, তো এর জন্যে আমি সামান্য পরিমাণে জল দিয়ে আমি ঝোলটা তৈরি করে নেব। ঝোলটা ফুটতে শুরু করলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কসুরি মেথি। কেউ চাইলে নাও দিতে পারেন, তবে কসুরি মেথি ব্যবহার করলে রান্নায় একটা কিন্তু অন্যরকম ফ্লেভার আসে, তো দারুণ লাগে। সেই ফ্লেভারটা সচরাচর পাওয়া যায় না নর্মাল রান্নাতে। তো এই দেখুন ঝোলটা ভালো করে ফুটতে শুরু করেছে। তো আলুর দমটা অলমোস্ট রেডি। তো আমি এবার এটা নামিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে।
তো এইবার আমার কড়াইশুঁটির কচুরিগুলো বানাতে হবে। তার জন্য আমি এখানে কিলোখানেক মতো ময়দা ভালো করে ময়ান দিয়ে নেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর চিনি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য সানফ্লাওয়ার অয়েল। সানফ্লাওয়ার অয়েল মিশিয়ে ভালো করে মিশ্রণটা আমি ভালো করে মিশিয়ে নেব আর ভালো করে ময়ান দিয়ে নেব। ময়ান খুব ভালো হলে লুচি কিন্তু দারুণ হয় খেতে, তাই ময়ান দেওয়াটা জরুরি। তো সুন্দর করে ময়ান দিয়ে নেওয়ার পরে আমি জল দিয়ে ঠেসে মেখে নেব ময়দাটা। তো ময়দাটা খুব ভালো করে চটকে আমি নেব, কারণ যদি লুচিগুলো নরম না হয় অনেক সময় টেনে ছেঁড়া যায় না। তো যত সুন্দর করে মাখা যায় লুচিটাও নরম হয় আর খেতেও ভালো লাগে। তো আমি একটা ভিজে কাপড় দিয়ে ঘন্টাখানেক ঢাকা দিয়ে রেখে দেব। তো ঘন্টাখানেক ঢাকা দিয়ে রাখার পর আমি ঢাকাটা তুলে নিয়ে লেচি কেটে নেব। তো লেচিগুলো কিন্তু খুব একটা ছোট করব না, কারণ এর মধ্যে বেশ অনেকটা করে পুর যাবে। অনেক সময় কি হয়, বাজারে কড়াইশুঁটির কচুরি পাওয়া যায়, কিনে এনে খাওয়া হয়, কিন্তু তার মধ্যে যে পুরটা থাকে তার পরিমাণ অনেক কম থাকে। তাই যা যতটা সম্ভব পারবেন একটু বেশি করে পুর দিতে, আর একটু মোটা করে বেললে দারুণ হবে। কড়াইশুঁটির কচুরিতে যদি ঠিকঠাক পরিমাণে কড়াইশুঁটি না থাকে তাহলে কিন্তু খুব একটা ভালো লাগে না, সেই অনেকটা বাজারে পাওয়া কড়াইশুঁটির কচুরির মতো হয়ে যাবে। নামে কড়াইশুঁটির কচুরি, কিন্তু ভেতরে কোনো পুর পাওয়া যায় না। আমি সমস্ত এই লেচিগুলোর ভেতরে পুর ভরে নেব। ভরে নিয়ে আমি ময়দা দিয়ে ভালো করে বেলে নেব। সমস্ত লেচিগুলোর ভেতরে ভরে নিয়ে তারপর আমি এগুলো ময়দা দিয়ে বেলে নেব। অবশ্যই মাথায় রাখতে হবে কখনও যেন এই লেচিগুলো তেল দিয়ে বেলা না হয়। তেল দিয়ে বেলতে গেলে হয়তো একদিকে সরে যাবে, ফেটে যাবে, আর কচুরিটা একদম ভালো হবে না। এইভাবে আমি সমস্ত কচুরিগুলো একটা একটা করে খুব আস্তে আস্তে করে বেলে নেব। খুব বেশি পাতলা করা চলবে না, একটু মোটা রাখতে হবে, যেহেতু পুরটা ভেতরে আছে। বেশি পাতলা করে বেলতে গেলে কিন্তু আবার অসুবিধা হতে পারে। তো এইভাবে আমি সমস্ত কচুরিগুলো সুন্দর করে ময়দা দিয়ে বেলে নেব একটা একটা করে। তো বেলার পরে আমি এগুলোকে সরিয়ে নেব। আর তেলটাও ওদিকে গরম হতে থাকছে। এবার আমি কচুরিগুলো ভেজে নেব। আর কচুরিগুলো ভাজার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে গাটা যেন একদম পুড়ে ভাজা না হয়। তো একদম লাল করে ভাজলে কি হবে, যে বাইরে থেকে যে কচুরির সবুজ কালারটা সেটা দেখতে পাওয়া যাবে না। তো এইভাবে আমি আস্তে আস্তে উল্টে পাল্টে সমস্ত কচুরিগুলোকে ভেজে নেব। আর ভাজার সময় একটু অল্প আঁচে ভাজবো, নয়তো গাটা লাল হয়ে যাবে, বাইরেটা ভাজা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। কিন্তু সেরকম হলে একদম বাজে লাগবে খেতে। ওই জন্যে অল্প আঁচে আস্তে আস্তে ভাজলে ভালো হয়। তো এই দেখুন দুটো ভাজা হয়ে গেছে। আমি বাকি কচুরিগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। তো ভাজ ভাজার সময় ওইটাই লক্ষ্য রাখতে হবে।
তো এইভাবে সমস্ত কচুরিগুলো আমি এক এক করে ভেজে নিয়েছি, আর আস্তে আস্তে করে ফুলে উঠছে দেখুন কিভাবে। তো বাইরে থেকে সবুজ এই যে ভাবটা, যে কচুরির পুরটা দেওয়া হয়েছিল কড়াইশুঁটির, সেটাও বাইরে থেকে দেখা যাচ্ছে। আর এইভাবে সুন্দর করে আমি সমস্তগুলো ভেজে নিয়েছি। এবার আমি সার্ভ করে নিচ্ছি আলুর দমের সাথে। কাশ্মীরি আলুর দম এটা তা নয়, এটা একটা ঝাল ঝাল আমার নিজস্ব একটা রেসিপি। তো আমি এটা আপনাদের সাথে শেয়ার করলাম, এই দেখুন। তো এবার আমি একটু টেস্ট করে দেখে নেব কেমন হয়েছে খেতে। তো দেখে তো দারুণ লাগছে, আশা করি ভালোই হবে। আর কচুরিগুলো ভীষণ সফট হয়েছে, কি বলবো আপনাদেরকে। এই এত সুন্দর কড়াইশুঁটির কচুরি আপনারা যদি বাড়িতে একবার বানান, আমি কথা দিচ্ছি আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে। তো এই দেখুন ভিতরটা কি সুন্দর হয়েছে, ভিতরটা একদম সবুজ কালার, একদম পারফেক্টলি কড়াইশুঁটির কচুরি। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।